আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এইভাবে এই পদ্ধতিতে তোমরা ক্যারামেল khir বানিয়ে দেখো, একদম নতুন স্বাদের অনুভব করবে তোমরা।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha.
Aha.
Yes. Wow! Thank you.
দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখছি। বড় জায়গা নিয়েছি, তাতে দু চামচ ঘি দিয়ে আমি কাজু, কিশমিশ ও কাঠবাদাম কুচি দিয়ে ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আবার আমি এক চামচ ঘি দিলাম। ঘি দিয়ে চাল থেকে পানি ঝরিয়ে নিয়ে চালগুলো আমি দিয়ে দেব এবং চালগুলো আমি ভালো করে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বের হলে আমি দু লিটার দুধ দিয়ে দেব। একশো গ্রাম চালের জন্য এক লিটার দুধ এবং দুশো গ্রাম চালের জন্য আমি দু লিটার দুধ নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের চালের মাপ অনুযায়ী তোমরা দুধটা নিয়ে নিও। আমার দেখানো পদ্ধতিতে তোমরা যদি স্টেপ বাই স্টেপ করতে পারো, একটা নতুন স্বাদের তোমরা khir বা payesh তোমরা তৈরি করতে পারবে। অল্প করে লবণ দেব স্বাদটা ব্যালেন্সের জন্য। তিন থেকে চারটে এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি এবং ঢেকে হতে দেব। একশো গ্রাম আমুল দুধ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে ঢেকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন ভালোভাবে ফুটে যাবে তখন কমিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে করে দেব। করে দিয়ে এবার থেকে ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় চাল বসে না যায়। তলা ধরে গেলে পায়েসের স্বাদ খুবই খারাপ হয়ে যাবে, তাই ঘন ঘন নাড়তে হবে এবং ধারে যে সরগুলো বসে গেছে সেগুলো ভালো করে ঘষে ঘষে তুলে দেবো আমি।
ভেজে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। আমি ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে কেটে রাখা কিছুটা কাঠবাদাম কুচি আমি ভেজে নিচ্ছি। এটি আমি গার্নিশিংয়ের কাজে রাখবে আমার পরিবেশনের সময়। ভেজে আমি তুলে রাখবো। বাদাম ভেজে নিলে এটি মুখে যখন পড়ে খুবই সুন্দর লাগে খেতে। এবং আমি দুশো গ্রাম চাল নিয়েছি, তাই দুশো গ্রাম চিনি নিচ্ছি। চিনিটা বিছিয়ে দিয়ে অল্প করে একটু পানি দিয়ে আমি চিনিটার ক্যারামেল তৈরি করে নেব। বেশ কিছুটা সময় নিয়ে চিনির ক্যারামেল আমি তৈরি করে নিচ্ছি। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করতে ভুলো না যেন। আমি দুশো গ্রাম আমুলের ফ্রেশ ক্রিম নিয়ে নিচ্ছি। চিনির ক্যারামেলের সিরাপের উপর আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে আমি নেড়ে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। এইভাবে ক্রিম দিয়ে ক্যারামেল payesh বানিয়ে দেখো তোমরা, তোমাদের খুবই ভালো লাগবে। ক্যারামেলটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। ক্যারামেল সস আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমার রেসিপি তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং পরবর্তী রেসিপি তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। দু চামচ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ভ্যানিলা এসেন্স নামাবার আগে দিলে খুবই দারুণ স্বাদ হয়, তোমরাও দিয়ে দেখো। এবং দু চামচ ঘি দিয়ে ফুটিয়ে আমি payesh নামিয়ে নেব। তৈরি আমাদের caramelkhir। এইভাবে তোমরা বানিয়ে দেখো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ফ্রিজে ঠান্ডা করে তোমরা ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করো। আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।